ওয়াও ওয়াও ওয়াও, ঝুলন্ত ব্রিজ অনলি এখান থেকে 8 কিলোমিটার্স, বিলবোর্ডে আপনারা যেমনটা দেখলেন। আর এই যে এখানেই লেখা আছে স্বাগতম রাঙ্গামাটি উপজেলা। অ্যান্ড ফাইনালি আমরা রাঙ্গামাটি চলেই আসলাম। আর এটা হচ্ছে রাঙ্গামাটি জেলা। সো হচ্ছে জেলা সদরে এসে যেটা আমার ফার্স্টেই মনে হলো যে এই রাঙ্গামাটি জেলার সদরটা অনেক বড় অ্যান্ড হচ্ছে খুবই সুন্দর, চারপাশ অনেক গুছানো, সব জিনিসগুলো কেমন যেন মনে হচ্ছিল যে হাতের নাগালে, যদিও অপরিচিত বাট খুব পরিচিত পরিচিত মনে হচ্ছিল, কেন I don't know. এখানে এসে একদম মন খুলে ড্রাইভ করতে ইচ্ছা করছিল অ্যান্ড হচ্ছে মন খুলে চারপাশটা উপভোগ করতে ইচ্ছা করছিল। আর সবচেয়ে মেইন যে বিষয়টা আমার কাছে লেগেছিল সেটা মনে হচ্ছিল যে আমি অনেকটা সেফ। অ্যান্ড কথা বলতে বলতে হঠাৎ রাঙ্গামাটি জেলার যেই স্টেডিয়াম সেটাও হচ্ছে মেইন রোডের সাথে। সো ভাবলাম যে এই স্টেডিয়ামে দাঁড়াবো অ্যান্ড হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো। আসলে হচ্ছে স্টেডিয়াম নিয়ে আমার আরেকটা ভিডিও নেক্সটই চলে আসবে। রাঙ্গামাটি শহরের একদম মেইন জায়গা থেকে স্টেডিয়ামটা দেখা যায়। এই যে এইটা হচ্ছে স্টেডিয়াম। অ্যান্ড ওদের সাথে আমরা একটু কথা বললাম যে এখান থেকে ঝুলন্ত ব্রিজ কোথায়। দেন হচ্ছে ওরাও আমাদেরকে সাজেস্ট করলো এখান থেকে ওই পাশে। এরা হচ্ছে রাঙ্গামাটির লোকাল স্কুলের স্টুডেন্ট অ্যান্ড ওদের যেই বিহেভিয়ার ছিল খুবই জোস, অনেক পোলাইট, অনেক পোলাইট। অ্যান্ড হচ্ছে ওরা আরেকটা জায়গার নাম বললো, রাইট now আমার মনে আসছে না, সেই জায়গাটা নাকি ঝুলন্ত ব্রিজ থেকেও অনেক বেশি সুন্দর হবে। সো ওদের কথা অনুযায়ী আমরা হচ্ছে স্টেডিয়ামটা দেখলাম, ওখানে দু একটা পিক তুললাম অ্যান্ড হচ্ছে এখন চলে যাচ্ছি ওদের কথা মতো যে প্লেসটাতে ওরা যেটা সাজেস্ট করেছিল। সো ওরা বলল 1 মিনিট ড্রাইভ করে দেন হাতের বামে। সো আমরা ওদের কথা মতো সেম কাজই করলাম, হাতের বামে চলে আসলাম। আসার পরে যেটা হলো যে এখানকার যে স্থানীয়রা রয়েছেন তারা বলল যে আসলে আপনারা যে প্লেসটিতে যেতে চাচ্ছেন সেটি হচ্ছে এই দিক থেকে পুরোপুরি বাইক নিয়ে ঢোকা যাবে না, এই যেখানে ঢোকা যাবে না। সো হচ্ছে আপনারা যদি একটু ঘুরে আসেন তাহলে হয়তো পুরো ক্লিয়ার ভিউটা একদম বাইক নিয়ে সরাসরি ঢুকতে পারবেন। যে স্থানীয়দের সাথে কথা বললাম, ওখানে একটা সামনে ব্রিজ আছে, ব্রিজটা নাকি রাইট now ভাঙা। সো হচ্ছে ওই পাশ দিয়ে যদি যাই আমরা একদম বাইক নিয়ে সরাসরি ওই পার্কটাতে ঢুকতে পারবো। বাট এখানেও একটা প্রবলেম রয়েছে, যেহেতু আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের যে পার্টনাররা রয়েছে ওরা হচ্ছে আমরা কাপ্তাইয়ের উদ্দেশ্যে এসেছি অ্যান্ড ওরা কাপ্তাই চলে গিয়েছে। অ্যান্ড আমরা ভুল করে যেহেতু রাঙ্গামাটি জেলা শহরে চলেই এসেছি অ্যান্ড হচ্ছে এখান থেকে আমাদেরকে যে কোনো মূল্যে ব্যাক করে কাপ্তাইতে যেতে হবে, যেহেতু চিনি না। সো সব মিলিয়ে আমাদের একটা টেনশন ছিল অ্যান্ড আমরা ভাবলাম যে আবার পিছনের দিকে ব্যাক করব না। সো ওদের কাছ থেকে পরামর্শ নিলাম যে ঝুলন্ত ব্রিজটা এখান থেকে কতটুকু হবে। দেন ওরা বলল ঝুলন্ত ব্রিজ এখান থেকে অনলি 4 কিলোমিটার্স। সো হচ্ছে আমরা ওদের কথা শুনে দেন হচ্ছে আমাদের বাইক ঘোরালাম অ্যান্ড হচ্ছে আমরা এখন যাব মূলত ঝুলন্ত ব্রিজটা, যেটা অনেক সুন্দর। অ্যান্ড হচ্ছে অনেকে এখানের স্থানীয় অনেকে বলছিল যে ঝুলন্ত ব্রিজটা রাইট now ভাসমান আছে, কিছুদিন আগে ওটা ডুবেছিল। সো ওখানে গেলেই আমরা বেশি আনন্দ করতে পারবো। অ্যান্ড যেটা বলছিলাম যে রাঙামাটি সিটিতে অপরিচিত হলেও অনেকটা সাহস অনেক কাজ করছিল, because of এখানে যে পরিমাণ আমাদের বাংলাদেশ সরকারের থেকে পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, মনে হচ্ছিল যে আমি একেবারেই সেফ। অপরিচিত একটা গোষ্ঠীর মধ্যে, ঠিক আছে, আমরা দুইজন একা একা ড্রাইভ করছিলাম, উঁচু নিচু সব মিলিয়ে, ঠিক আছে, মানে ভয় লাগছিল না। অ্যান্ড হচ্ছে রাঙামাটির মানুষগুলোকেও খুব ভালো লাগলো, তাদের বিহেভিয়ার কোনো কিছু, তারা তাদের মধ্যে যারা একেবারে লোকাল স্থানীয় তারা হয়তো আমাদের অনেক কথা বুঝছিল না, বাট তাদের কথাও আমরা বুঝছিলাম না, বাট কিছু মানুষ ছিল যারা বুঝছিল। অ্যান্ড হচ্ছে তারা আমাদেরকে ডাইরেকশন দিয়েছে অ্যান্ড আমরা তাদের ডিরেকশন অনুযায়ী অবভিয়াসলি আমরা তা আমাদের গন্তব্যে রিচ করতে পেরেছি। কিন্তু পথিমধ্যে ওখান থেকে আসার পথে আমাদের একটা পার্ক মিলল, যেটা হচ্ছে সহজ লেক ভিউ, সেটার ভিডিও কিন্তু আসবে। সো হচ্ছে এই সহজ লেক ভিউ নিয়ে আসলে বলার কিছু নেই, টাইম কম ছিল, সো বেশি একটা ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারিনি সেই ভিডিওটাতে। বাট হচ্ছে আসলেই Rangamati is Rangamati. And finally কথা বলতে বলতে আমরা কিন্তু অলমোস্ট রাঙ্গামাটি উপজেলা শেষ করে ঝুলন্ত ব্রিজের খুব কাছাকাছি।